এই পরিবারবাদীরা এতটাই নিরাপত্তাহীনতায় এতটাই নিরাপত্তাহীনতায় ভোগে যে এনারা দেশের হাজার হাজার যুবকদের রাজনীতিতে সামনে এগিয়ে আসতে দেয়নি এবার দেখুন কংগ্রেস পার্টি আগে পরিবারবাদী ছিল না কিন্তু যখন থেকে পরিবারবাদী হয়েছে পঞ্চাশ বছরের কম বয়সী কোনো ব্যক্তিকে সামনে এগিয়ে আসতেই দেয়নি আর কাউকে বসাতে হলে কাকে বসিয়েছেন পঁচাত্তর বছরের কাউকে বসাবেন আশি বছরের কাউকে বসাবেন পঁচাশি বছরের কাউকে নিয়ে এসে বসিয়ে দেবেন কার ওনারা ভয় পায় যদি পঞ্চাশ পঞ্চান্ন বছরের কেউ এসে যায় আর যদি সে এগিয়ে যায় তাহলে পরিবারের কি হবে মোদি ক্রমাগত দেশের রাজনীতিতে সৎ যুবকদের সামনে নিয়ে আসছে এই পরিবারবাদীরা দেশকে লুটেছে নিজেদের আলমারি ভর্তি করেছে মোদী মাইনে হিসেবে যেটা পায় সরকারের থেকে যে পেমেন্ট পায় প্রতি মাসে তার থেকেও যখন যখন সুযোগ এসেছে কিছু না কিছু মানুষের জন্য খরচ করে দিয়েছে দান করে দিয়েছে পরিবারবাদীরা সরকারে থেকে দামি দামি গিফট নিয়েছে উপহার নিয়েছে আর গিফটের সাহায্যেও নিজেদের কালো টাকাকে সাদা করেছে কিন্তু আজ পর্যন্ত যা গিফট পায় সেই সমস্ত গিফট তোষাখানায় জমা করে দেয় তার নিলাম করা হয় আর তার থেকে যে টাকা আসে সেটা মা গঙ্গার সেবায় খরচ করে দেওয়া হয় আপনাদের জেনে নিশ্চয় ভালো লাগবে আপনারা যে মোদীর পরিবারের লোক সেই পরিবারের মাথা কখনো নিচু হতে দেব না আমি আপনারা আমার পরিবারের লোক আপনাদের মাথা কখনো হেঁট হতে দেব না যখন আমি গুজরাটে ছিলাম তখন আমি যা যা উপহার পেতাম সেই সময়েও আমি সেগুলো নিলাম করতাম আর সেই টাকা আমি গরিব মেয়েদের লেখা পড়ায় কাজে লাগাতাম আর আপনাদের জেনে ভালো লাগবে আমার তেলেঙ্গানার ভাই বোনেরা আমাদের মিডিয়ার লোকেদের জন্য এই যে আমি যা যা বলছি সেগুলো নিয়ে খবর হয় না কারণ যদি এই খবর ছাপা হয় তাহলে বাকিদের অনেক নিচু করতে হবে সেই জন্য এই রকম খবরগুলোকে পুরোপুরি চেপে দেওয়া হয় আপনারা জেনে খুশি হবেন যে গুজরাটে আর দিল্লিতে এলে আমাকে যারাই উপহার দেয় কেউ শাল উপহার দেয় কেউ মূর্তি উপহার দেয় এই সমস্ত যা কিছু আমি পাই সেগুলো নিলাম করি সৎ কাজের জন্য করি সেই জন্য মানুষরাও এগিয়ে আসে সেই নিলামে অংশগ্রহণ করতে আর এই আপনাদের সেবক সে কি করে এখনো পর্যন্ত বলা যায় প্রায় দেড়শো কোটি টাকা মানুষের সেবায় খরচ করে দিয়েছে যদি আমিও পরিবারবাদী হতাম তো এই সব নিয়ে নিতাম আর কেউ জিজ্ঞাসাও করতো না তারা বলতো মঞ্চে দিয়েছে ওটা ওনারই আমি সেটাও আপনাদের সেবায় অর্পণ করে দিয়েছি